নবীজি বলেন, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে আল্লাহর আরশের কাছে। সদা সর্বদা আয়াতুল কুরসি তার জিহ্বা আর দুই ঠোঁট দিয়ে আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করছে। পাঁচ ওয়াক্ত নামাজের পর প্রতিনিয়ত আয়াতুল কুরসি আমরা সবাই পড়বো, বলেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত তেলাওয়াত করে, তার আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু, সে মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান। নিয়মিত আয়াতুল কুরসি পড়বেননি সবাই ইনশাআল্লাহ। বুলুগুল মারাম হাদিসের কিতাব সাতানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি নিয়মিত তেলাওয়াত করে, তার আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু, সে মৃত্যুবরণ করবে আর আল্লাহ জান্নাতের মেহমান। নিয়মিত আয়াতুল কুরসি পড়বেননি সবাই ইনশাআল্লাহ। আজকে যখন ঘুমাতে যাবেন, ঘুমের আগে আয়াতুল কুরসি পড়বেন নিয়মিত। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, সদকাতুল ফিতিরের মাল পাহারা, এই মাল পাহারা দেওয়ার জন্য একজন পাহারাদার দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সদকাতুল ফিতিরের মাল পাহারা দেওয়ার জন্য দায়িত্ব দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হিফজি যাকাতি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতিরের সম্পদ পাহারা দেওয়ার জন্য রমজান মাসে আমাকে পাহারাদার নিযুক্ত করলেন, আমাকে দায়িত্ব দিলেন। আতানি আতিন ফাজালা ইয়াহসু মিনাত তাআম। রাতের বেলা এক চোর আসছে। চোর আসার পর সদকাতুল ফিতিরের মালে খালি হাত দেয়। ফাখাযতুহু ওয়া কুলতু লাহু লাআরফা'আন্নাকা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকে ধরে ফেললাম আর বললাম, আমি তোমাকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত করব। চোর আমাকে বলল, ইন্নী মুহতাজুন ওয়া আলাইয়া ইয়ালুন ওয়ালি হাজাতুন শাদীদা।
চোর আমাকে বলল, আমি অভাবী মানুষ, আমার দায়িত্বে পরিবার আছে, আমার প্রচন্ড অভাব, আবু হুরায়রা আমাকে তুমি ছেড়ে দাও, লা আউদু, আমি আর কখনো আসবো না, আমি ওয়াদা করলাম। মায়া লাগছে, চোর ছেড়ে দিছে। চোর ছেড়ে দেওয়ার পর পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছে। নবীকে গত রাতের বিষয়টা বলার জন্য নবীর কাছে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাতের ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলার আগেই নবীজি বললেন, মা ফাআলা আসিরুকাল বারিহাতা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা গত রাত তোমার বন্দী তোমার সাথে কি আচরণ করেছে, তোমার বন্দির কি খবর, তোমার চোর তোমার সাথে গত রাত কি আচরণ করেছে। এর মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার বিষয়টি নবীরে বলার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে পুরা বিষয়টা নবীকে জানিয়ে দিয়েছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শাকা ইলাইয়া হাজাতান শাদীদাতান ওয়া ইয়ালান ফারাহিমতুহু ওয়া খাল্লাইতু সাবিলা। ইয়া রাসূলুল্লাহ, বাবা অনটন পেশ করেছে আর বলেছে তার দায়িত্বে অনেক পরিবার পরিজন আছে, আমার মায়া লাগছে তাই আমি তাকে ছেড়ে দিলাম, ওয়াদা করেছে আর কখনো আসবে না। فقال رسول الله صلى الله عليه وسلم قد كذبك إنه سيعود। সে মিথ্যা কথা বলছে, সে আবার আসবে। চোর তোমার সাথে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, فعرفت أنه سيعود لقول النبي صلى الله عليه وسلم إنه سيعود। আবু হুরায়রা বলেন, আমি দ্বিতীয় রাত নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে, কারণ আল্লাহ নবী বলছে চোর আবার আসবে, অতএব চোর যে আসবে এতে কোনো সন্দেহ নাই, আমি নিশ্চিত চোর আসবে, কারণ নবী বলছে, নবীর কথা অবশ্যই সত্য, চোর আসবে। ফারাসাত্তুহু, দ্বিতীয় রাত আমি ওত পেতে বসে আছি, প্রস্তুত হয়ে আছি। ওত পাতা বুঝেননি? আয় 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 আয়, আজকে আসবি, ওত পেতে বসে আছি, আসবে আর ধরবো, আমি প্রস্তুত। ভাই, কোরআনে একটা আয়াত আছে, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ কিন্তু অপেক্ষা আছে আপনাকে কখন যে ধরবে খবর আছে। এটা কোরআনের আয়াত। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় রাত অপেক্ষা আছে, চোর আইসা গেছে, সদকাতুল ফিতিরের মালে হাত দিছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাখাসতুহু, আমি তাকে ধরে ফেললাম। ওয়া কুলতু লাহু লা আরফা'আন্নাকা ইলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তাকে ধরে ফেললাম আর বললাম, আমি তোমাকে আল্লাহ নবীর কাছে অবশ্যই উপস্থিত করব, তুমি না ওয়াদা করলা আর আসবা না, এরপরেও তুমি কেন আসলা? চোর বলে, আবু হুরায়রা, অভাবের যন্ত্রণায় গত রাতেও এসেছিলাম, আমার দায়িত্বে পরিবার আছে, এই জন্য আমি এসেছিলাম, ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসলাম। তুমি তো বুঝতেই পারতেছো কতটা অভাবের মধ্যে পড়লে আমি আবার ওয়াদা ভঙ্গ করে আবার আজকে আসছি চুরি করতে। আমি ওয়াদা করলাম আর কখনো আসবো না, আজকের মতো তুমি আমাকে ছেড়ে দাও। লা আউদু, আর আমি কখনো আসবো না। দ্বিতীয় রাতের অভিনয় আরো সুন্দর হয়েছে, চোর ছেড়ে দিছে। পরের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, আবু হুরায়রা ঘটনা কি? মা ফাআলা আসিরুকাল বারিহা, গত রাতে তোমার বন্দী তোমার সাথে কি আচরণ করেছে, চোরের খবর কি বলো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর গত রাতে এমন ভাবে বলছে, আবার মায়া লাগছে আমার, পরে বেচারারে ছেড়ে দিছে, ওয়াদা ভঙ্গ করে আসছে, আমি বুঝতে পারছি মনে হয় বেশি অভাব অনটনে আছে এই জন্য আসছে। রাহিমতুহু ফাখাল্লাইতু সাবিলা, আমি তার প্রতি মায়া করলাম, তাকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, কদ কাযাবাকা ইন্নাহু সাউদ, ও মিথ্যা কথা বলছে, ও আবার আসবে। তৃতীয় রাত অপেক্ষা আছে, চোর সাহেব তুমি আজকে আসো, তোমাকে আজকে আর ছাড়াছাড়ি নাই, যা বলবা কাজ হবে না, আজকে আসো। অপেক্ষা আছে, আজকে এগুলা বইলা লাভ হবে না। চোর বুঝতে পারছে আজকে আমি কিছু বললে কোনো কাজ হবে না, চোর কৌশল পাল্টাইল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, দানি উআল্লিমকা কালিমাত। আবু হুরায়রা, আমি বুঝতে পারছি গত দুই রাত আমি তোমার সাথে মিথ্যা কথা বলছি, আজকে কিছু বলে কোনো লাভ নাই, তবে তোমাকে একটা অফার দিতে পারি, দেখো গ্রহণ করবা কিনা। তুমি আমাকে ছেড়ে দাও, যদি ছেড়ে দাও তোমাকে আমি কিছু বিদ্যা শিখাইয়া দিব, যে বিদ্যা তোমার কাজে আসবে। তুমি আমারে ছেড়ে দাও, তোমার কিছু ভালো বিদ্যা শিখাবো, উপকারী বিদ্যা তোমার কাজে আসবে। এই হাদিসের শেষে আছে বুখারীতে, সাহাবায়ে কেরামের বিদ্যার প্রতি খুব আগ্রহ, বিদ্যার প্রতি খুব আগ্রহ। তো এই কথা বলার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুর্বলতা শুরু হয়ে গেছে যে বিদ্যা শিখাবে এই প্রস্তাব তো ছাড়া যায় না। আবার কোন সাহাবী আবু হুরায়রা, যার ব্যাপারে নবীজি নিজেই বলছে, আবু হুরায়রা ইলমের প্রতি তোমার যে আগ্রহ, এটা নবীজি বলছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইলমের প্রতি আগ্রহ বেশি। তৃতীয় রাতে শয়তান চোর আইসা চোর বলতেছে, আবু হুরায়রা তুমি আমারে ছেড়ে দাও, তোমারে বিদ্যা শিখাইয়া দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে তাহলে বিদ্যা শিখাইয়া দাও, তোমার আমি ছেড়ে দিব, এটা তো ভালো জিনিস।
তো চোর এবার বলতেছে, ইদা আতাইতা ইলা ফিরাশিকা অথবা ইদা আবাইতা ইলা ফিরাশিক, তুমি যখন বিছানায় যাবা ঘুমানোর জন্য, ফাকরা আয়াতুল কুরসি, তখন তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করবা। ফাইন্নাহু লা ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়ালা ইয়াকরাবান্নাকা শাইতানুন হাত্তা তুসবিহা। বিছানায় যাওয়ার পর তুমি যদি আয়াতুল কুরসি পড়ো, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না, শয়তান তোমার কাছে আসতে পারবে না। ছেড়ে দিছে চোরের, যাও ভাই তোমারে ছেড়ে দিলাম, তুমি বিদ্যা শিখাইছো। রাত শেষ, পরের দিন নবীজির কাছে আসছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা, কি অবস্থা, গত রাতে চোরের কি খবর জানো আমারে জানো? হুজুর, গত রাতে আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম আমি চোর আপনার কাছে নিয়ে আসবো। যে চোর কালকে আমাকে একটা অফার দিছে, আমি আর লোভটা সামলাইতে পারি না, আমারে বলছে তোমার একটা বিদ্যা শিখাবো, আমি যেন তাকে ছেড়ে দিই। চোর আমাকে বিদ্যা শিখিয়েছে, আমি চোরকে ছেড়ে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বিদ্যা শিখাইছে বলো তো? হুজুর, চোর আমাকে বলছে আমি যখন বিছানায় যাব আমি যেন আয়াতুল কুরসি পড়ি। আয়াতুল কুরসি বললে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত আমাকে পাহারাদারি করবে, সকাল পর্যন্ত শয়তান আমার কাছেও আসতে পারবে না। এই বিদ্যা চোর আমাকে শিখাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কদ সাদাকাকা, চোর গত রাতে যে বিদ্যাটা শিখাইছে তোমাকে এটা সত্য কথা, চোর তোমাকে সত্য কথা বলছে। ওয়া ইন্নাহু কাযুবুন, তবে সে অনেক বড় মিথ্যাবাদী। চোর তোমাকে গত রাত যা বলেছে এটা সত্য কথা বলেছে, তবে এই চোর হলো দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যাবাদী। তা'লামু মান তুখাতিবু মুনযু সালাসি লায়াল, তুমি কি জানো গত তিন রাত কার সাথে কথা বলছো? যাকা শাইতান, এই তিন রাত যার সাথে কথা বলছো সে হলো শয়তান। শয়তান আসছে চোরের রূপ ধারণ করে, প্রথম দুই রাত তোমার সাথে মিথ্যা কথা বলছে। তৃতীয় রাত যখন শয়তান চিন্তা করলো তুমি আর তাকে ছাড়বা না, তাই তোমাকে সত্য একটা বিদ্যা শিখাইয়া দিছে। চোর শিখাইয়া দিছে আয়াতুল কুরসি পড়লে চোর আপনার কাছে আসবে না, এটা চোর শিখাইয়া দিছে, শয়তান শিখাইয়া দিছে যে আপনি যদি আয়াতুল কুরসি পড়েন শয়তান আপনার কাছে আসবে না, সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদারি করে। এই জন্য রাতের বেলা বিছানায় গিয়ে তাড়াতাড়ি আয়াতুল কুরসিটা পড়বেন, আল্লাহ তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর বিছানা যাওয়ার পর প্রতিনিয়ত আয়াতুল কুরসির উপর যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।